নমস্কার। মাদারিহাট, সিতাই, নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর এবং তালডাংরা বিধানসভা আসনে যে উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনের ফলাফল কি হবে সেটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সাধারণ জনগণই প্রথম থেকেই অনুমান করে ফেলেছিল। কেননা পশ্চিমবঙ্গে এমনিতেই যেভাবে বিধানসভা লোকসভা ভোট হয় তাতে করে ফলাফল যে খুব একটা পরিবর্তন হবে না সেটা প্রত্যেকেই আন্দাজ করেছিল। এখন ঘটনা হচ্ছে, এই নির্বাচনটাও কিন্তু প্রত্যেকটা সাধারণ জনগণই চায়নি, কেননা এই রক্তাক্ত হিংসা হানাহানির নির্বাচন কেউ চান না। প্রত্যেকের একটাই মতামত, যেদিন অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন হবে সেদিনই পশ্চিমবঙ্গে নির্বাচন হোক, তা না হলে যে আসনগুলিতে ভোট হচ্ছে সেগুলো এমনিতেই তৃণমূলকে জিতিয়ে দেওয়া হোক কোনো রকম ভোট ছাড়া। পশ্চিমবঙ্গে ছটি বিধানসভা আসনের উপনির্বাচনের ফলাফল প্রসঙ্গে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ আগেই জানিয়েছিলেন ছয় শূন্য হতে যাচ্ছে ফলাফল। যদিও এটা তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলে নয়, প্রত্যেকেই জানতেন ছটি আসনই তৃণমূল জিতবে। আর এবার এই উপনির্বাচনের ফলাফল প্রসঙ্গে জানাতে গিয়ে তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য জানালেন, ফেসবুকে পোস্ট করে দেবাংশু ভট্টাচার্য উপনির্বাচনের ফলাফল প্রসঙ্গে বলতে গিয়ে লিখেছেন, স্যাকড়া ঠুকঠাক কামারের এক ঘা, ছয়ে ছয়। অর্থাৎ সম্পূর্ণ ফলাফল প্রকাশ হওয়ার আগে ছটি আসনই তৃণমূল জিতছে বলে জানিয়ে দিলেন দেবাংশু ভট্টাচার্য।